দক্ষিণ পূর্ব এশিয়ায় আবার অস্থিরতা। প্রতিবেশী দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে সীমান্তে ফের উস্কে উঠেছে সংঘাত। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। গত রবিবার ৭ ডিসেম্বর কম্বোডিয়ার সীমান্তবর্তী থাই প্রদেশ সিসাকেতে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে গুলি বিনিময় হয়েছে। এই সংঘর্ষে অন্তত ২ জন থাই সেনা আহত হয়েছেন বলে খবর মিলেছে। সংঘর্ষের জেরে সোমবার ৮ ডিসেম্বর জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন দুজারিচ জানান, অক্টোবরে স্বাক্ষরিত শান্তি চুক্তি রক্ষায় দুই পক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন গুতেরেস। তিনি বলেন, সাম্প্রতিক ঘটনায় আমরা খুবই উদ্বিগ্ন। সীমান্তে বিমান হামলায় এবং ভারী অস্ত্র সরঞ্জাম মোতায়েনের খবর দেখেছি। গুতেরেসের বার্তা স্পষ্ট, উত্তেজনা কমাতে কুয়ালালামপুরে স্বাক্ষরিত চুক্তিতে ফের যথাসাধ্য চেষ্টা করতে হবে উভয় দেশকে। জাতিসংঘ এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সব ধরনের প্রচেষ্টাকে সমর্থন করতে প্রস্তুত বলেও জানানো হয়েছে। সীমান্তের এই উত্তেজনা আঞ্চলিক শান্তিকে ঝুঁকির মুখে ফেলেছে। দুই দেশের মধ্যে এই সংঘাত কবে নিয়ন্ত্রণে আসে সেদিকেই এখন আন্তর্জাতিক মহলের নজর। আন্তর্জাতিক খবরের এমন আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।